মনোনয়নপত্র জমা দিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা সমর্থকদের সাথে নিয়ে শোভাযাত্রা করে হুটখোলা গাড়িতে চড়ে মনোনয়নপত্র জমা দিতে যান তারকার প্রার্থী আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা স্ত্রী পুনাম সিনহাকে নিয়ে জেলাশাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিলেন এদিন রবীন্দ্র ভবনের সামনে থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে হুট খোলা গাড়িতে চড়ে হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে জেলাশাসক দপ্তরে মনোনয়ন জমা দিতে আসেন তিনি তিনি এদিন জেলাশাসক এস পর্ণাবলামের হাতে মনোনয়নপত্র তুলে দেন তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলায় ঘটক আসানসোল পৌর নিগমের তথা বারামনির বিধায়ক বিধান উপাধ্যায় জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ অন্যান্য জেলা নেতৃত্বরা জবরদস্ত রোড শো করতে হয়ে আয় হ্যাঁ कितना हम लोग के प्रति प्यार है आशीर्वाद है ऐसा तो गजब का वातावरण दिखाई पड़ा इसके इसके वजह से भी कह सकते हैं कि एक तो हमने जो काम किया है यहाँ पे और काम की वजह से ममता जी का और तृणमूल कांग्रेस का जो नाम हुआ है और साथ ही साथ जो ममता जी का नेतृत्व है ममता जी के व्यक्तित्व का जादू है वो यहाँ के लोगों पे सब जगह चढ़ के बोल रहा है ममता जी ने अपने लोगों के लिए और खासकर बंगाल आसनसोल के लिए जो काम किया हो देश में किसी मुखिया ने किसी मुख्यमंत्री ने ऐसा नहीं किया होगा अपने प्रदेश में चाहे देश में भी माननीय प्रधानमंत्री ने नहीं किया है हम लोग कहते हैं ना व्हाट बंगाल थिंग्स टुडे इंडिया थिंग्स टुमोरो जो बंगाल आज सोचता है इंडिया उसको कल करता है और यही हुआ और माननीय प्रधानमंत्री ने जिस तरह से अपमानजनक शब्दों का उपयोग किया है प्रयोग किया है ये मैं संयोग नहीं है तो पिछली बार भी दीदी और दीदी का इतना नारा दिया था माहौल उड़ाया था यहाँ के लोगों ने भरपूर जवाब दिया था और इस बार इस चुनाव के जरिए जहाँ मैं फिर से माध्यम बना हूँ इस जीत की ग्लोरी को ममता जी की झोली में डालने के लिए तृणमूल कांग्रेस के सर पे एक बुकुट लगाने के लिए ममता जी की आन बान शान में और चार चांद लगाने के लिए मैं समझता हूँ इस बार भी बंगाल की जनता आसनसोल की जनता एक पुराने रिकॉर्ड को दरकिनार करते हुए इस बार की जीत में एक नया रिकॉर्ड कायम कर सकेगी और माननीय प्रधानमंत्री जो हमारे दोस्त हैं उनका मुंह तोड़ जवाब दे सर अभी आपके पास नॉमिनेशन किया दूर्ण है क्या बोलेंगे सर प्रतिद्वंद ने भी नॉमिनेशन किया क्या बोलेंगे? अभी किया नहीं करने वाले अब रास्ता रो, रोक रहे छोड़ो अभी थैंक यू सर बहुत अच्छा लग रहा है बहुत अच्छा रहा है। बहुत खुशी हो रही है और मुझे लगता है कि बंगाल के लोग बहुत खुश होंगे कि इनका नॉमिनेशन बहुत अच्छी तरह से हुआ और बच्चे समय पे हुआ तो इसलिए हम भगवान को धन्यवाद देते हैं হ্যাঁ জরুর বাড়ে গাউকে দেখা হ্যাঁ চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে মাল্টিপাল টেস্ট আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো যে জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসাবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে পিএমআইটি ডামোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংথ বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চার কোন দিকে ন্যাক আছে বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায় কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারব সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা সব বা আমার ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে টেস্টটার নাম বিএমআইটি মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট সৌগত এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার প্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করেন এবং সেই কাউন্সেলিংয়ে একটা এন্টায়ার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে থ্যাংক ইউ